অতিরিক্ত ঠেকুয়া ঠেকুয়া খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। নিচে এর দশটি ক্ষতির দিক দেওয়া হল। এক, রক্তে শর্করার মাত্রা বাড়ায়, এতে প্রচুর চিনি থাকে, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। দুই, হৃদরোগের ঝুঁকি বাড়ায়, ঘি বা তেলে ভাজা হওয়ায় এতে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে। তিন, ওজন বৃদ্ধি করে, বেশি ক্যালোরি ও তেল শরীরে চর্বি জমাতে সাহায্য করে। চার, দাঁতের ক্ষতি করে, অতিরিক্ত মিষ্টি দাঁতের এনামেল নষ্ট করে ও ক্যাভিটি তৈরি করে। পাঁচ, হজমে সমস্যা করে, অতিরিক্ত খেলে গ্যাস, বদহজম বা পেট ব্যথা হতে পারে। ছয়, অলসতা ও ঘুমভাব আনতে পারে, চিনি ও ফ্যাট বেশি থাকায় শরীরে ভারী ভাব আসে। সাত, কোলেস্টেরল বৃদ্ধি করে, নিয়মিত অতিরিক্ত তেলযুক্ত খাবার খেলে খারাপ কোলেস্টেরল ও দো বাড়ে। আট, লিভারের উপর চাপ ফেলে, তেল ও চিনি ভাঙার জন্য লিভারকে অতিরিক্ত কাজ করতে হয়। নয়, ত্বক ও চুলের সমস্যা বাড়ায়, অতিরিক্ত চিনি শরীরে প্রদাহ সৃষ্টি করে, ফলে ব্রণ ইত্যাদি বাড়ে। দশ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, অতিরিক্ত প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট শরীরের ইমিউন সিস্টেম দুর্বল করে। ইচ্ছেমতো অল্প পরিমাণে খাওয়া ঠিক আছে, কিন্তু নিয়মিত বা বেশি পরিমাণে ঠেকুয়া খাওয়া স্বাস্থ্যের ক্ষতি করতে পারে।
এরকম ধরনের স্বাস্থ্যকর আরও কিছু ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ওজন কমাতে, ওজন নিয়ন্ত্রণ করতে হোয়াটসঅ্যাপ দেওয়া নম্বরে ফোন করে নিন।